রোমিও সনি দেখ কই আসছি, এই দেখ ইউসুফের বাড়িতে চলে আসছি। দেখ দেখ দেখবি আর লুচির মতো ফুলবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আশা করছি সবাই ভালো আছেন। ইদানিং আমার পেজে সবাই বিভিন্ন রকম ছবি এবং বিভিন্ন রকম ছোট ছোট ভিডিওতে দেখতে পেরেছেন অথবা রিলসে দেখেছেন যে আমি ইদানিং খুব বিয়েতে আমোদ ফুর্তি করে যাচ্ছি। তো সেই সেই ধারাবাহিকতায় আজকে আমার পূর্ণাঙ্গ ব্লগটা নিয়ে এসেছি। আমার বন্ধু এবং আমার কলিগের বিয়েতে আমার ফাটিয়ে মজা করেছি সবাই। তো সেই ভিডিওটা, পুরো ব্লগটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, পুরো ভিডিও দেখবেন, পাশে থাকবেন এবং আপনাদের মনে কিছু থাকলে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি পছন্দ হলে অন্যের মাঝে সেটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আপনারা সবাই হয়তো বা জানেনই যে ফেসবুকে মিউজিক অ্যাড করলে ফেসবুক তো সেটা ইস্যু দিয়ে দেয়। তো যেই কারণে আমি সেই ভয়ে আমি কোনো মিউজিক অ্যাড করলাম না। কিন্তু আপনারা বিশ্বাস করবেন কি না জানি না যে আমার লাইফে আসলে গ্রামের বিয়ে আমি অনেকগুলাই অ্যাটেন্ড করেছি, কিন্তু এইরকমভাবে এত আমোদ প্রমোদভাবে সম্পূর্ণ একটা বিয়েতে আমি কখনোই অ্যাটেন্ড করিনি। এরকম বিয়ে আমার কপালে জুটে নাই। যাই হোক, আমার বন্ধুরও অনেক কপাল ভালো যে এরকম একটা বিয়ে, কিন্তু এরকম অনুষ্ঠান সবার ভাগ্যেও জুটে না। তো সবাই মিলে আসলে অনেক মজা করতেছিল আর প্রচণ্ড পরিমাণের সবাই হাইপ নিয়েছিল যে বিভিন্ন প্রকারের নাচা গানা, তারপরে হচ্ছে বিভিন্ন প্রকারের কমেডি, সম্পূর্ণ একটা বিয়েতে যা যা থাকার দরকার, কোনো প্রকারের আনন্দ মানে একটুও ফাঁক ফোকর রাখা হয় নাই। সমস্ত আনন্দ দিয়ে আসলে একটা বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। আর কি বলবো আসলে, আমার বন্ধুর গ্রামের পরিবেশটাও অনেক সুন্দর। আর তারপরে হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমার বন্ধুর যে ফ্রেন্ড সার্কেলগুলো যারা রয়েছে তাদের আমি কখনোই ভুলতে পারবো না। তারা এত বেশি আমোদ প্রমোদওয়ালা মানুষ। আর দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন প্রকার কমেডি, এত পরিমাণ কমেডি হয়েছে আসলে এই অনুষ্ঠানে। আর প্রচণ্ড পরিমাণে মজার কিন্তু আয়োজন করা হয়েছিল। এরকম আয়োজন আসলে কয়টা বিয়েতে হয় আমার জানা নাই।
মোস্ট প্রবাবলি বিয়েগুলোর অনুষ্ঠানে মানে এই ধরনের এত আয়োজন খুব কমই করা হয়। তো সেই সব বেস করেই কোনো আনন্দের বাকি ছিল না। আর বিয়ে বাড়ি মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে আনন্দ, প্রচণ্ড উল্লাস আর প্রচুর পরিমাণের খাওয়া দাওয়া সম্পূর্ণ একটা অনুষ্ঠান হয় আর কি। তো তার কোনোটাই কমতি ছিল না। আর আমার বন্ধুর পরিবারটাও ছিল খুবই জলি মাইন্ডের, তারা প্রচুর পরিমাণ মিশুক, আর হচ্ছে তারা সবাইকে এত বেশি মাতিয়ে রেখেছিল। আমরাও বেশ অনেক আনন্দ ফুর্তি করেছি। পুরো বিয়েটা, পুরো বিয়ের আয়োজনটাই আমরা একচ্ছত্রভাবে ছিলাম। তো সেখানে কোনো কিছুর কমতি আসলে নাই বললেই চলে। আমি অনেকভাবে এনজয় করেছি, অনেক অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি। তো প্রতিটা পার্ট টু পার্ট আমি ইনভলভ ছিলাম। তো সেখানে কোনো কোনো কিছু আয়োজনের কমতি রাখা হয় নাই আসলে। আর বিশেষ করে গ্রামের বিয়েটাই আসলে মূলত আমি সব কিছু অ্যানালাইজ করে দেখেছি যে গ্রামের বিয়েটাতে সবচেয়ে বেশি এনজয়ফুল হয়। আর ঢাকাতে যেমন জাস্ট কমিউনিটি সেন্টারে বিয়ের অনুষ্ঠান হয়, সেন্টারগুলোতেই হয়, সেখানে সামান্য মানে খাওয়া দাওয়া ছাড়া আসলে সে জায়গার বাড়তি কিছু আমে মানে আমেও আমেজ কোনো কিছু খুঁজে পাওয়া যায় না আমি মনে করি। কিন্তু একটা গ্রামের বিয়েতে যে কী পরিমাণ, কী পরিমাণ যে তাদের রিচুয়াল, কী পরিমাণ যে তাদের নিয়ম নীতি আর কী পরিমাণ তাদের আনন্দ ফুর্তি জড়িত থাকে, সেটা আপনারা যদি কেবল যারা যারা গ্রামের বিয়েতে মানে আপনাদের সৌভাগ্য হয়েছে, সুযোগ হয়েছে এই গ্রামের বিয়েতে অংশগ্রহণ করা, শুধুমাত্র তারা উপলব্ধি করতে পারবেন যে একটা গ্রামের বিয়েতে কী পরিমাণ মানে মজা এবং সব কিছু হাস্য রঙ্গ এখানে জড়িত থাকে। আমিও প্রতিটা পার্ট আমি অনেক উপভোগ করেছি, আমি এনজয় করেছি। আমার বন্ধুর সমস্ত বন্ধুরাও অনেক ভালো মানুষ, আর তারা প্রচুর পরিমাণে মিশুক এবং এত পরিমাণ আপ্যায়ন প্রিয় যে আমি সেটা কল্পনা করতে পারবো না। আর এদের আমি কখনোই ভুলতে পারবো না যে আমি বিয়ে বাড়ি থেকে চলে আসছি গতকালকে, কিন্তু বিয়ের রেশটা আমার ভিতরেই বিরাজমান করছে এবং এটা আমি কখনোই ভুলবো না। আর তারা আমাকে এত ভালো মানে মানে আমাকে এত ভালোভাবে তারা গ্রহণ করেছে, আর যেন আমি এই গ্রামে এই গ্রামটা যেন আমারই, আমি এই গ্রামে এই জীবনে প্রথম এসেছি বা এদের সাথে প্রথমবার মিশছি, এটা আমার কাছে আমার কাছে এক মুহূর্তের জন্য ফিল হয় নাই। তারা আমাদেরকে ফিল করতে দেয় নাই। তার প্রতিটা মানুষই আমার সাথে প্রচণ্ডভাবে মিশেছে আর আমিও তাদের সাথে প্রচুরভাবে মিশেছি, যেই কারণে তাদেরকে আমি কখনোই ভুলবো না। তা আমার বন্ধুর গ্রামের মানুষগুলো খুব ভালো মানুষ। আর গ্রামের পরিবেশের কথা কি আর বলবো ভাই। আর গ্রামের বিয়েগুলোতে এত পরিমাণ ই হয়, মানে মজা হয় যে কারাকারি। তাই তো আমরা সাকরখানায় খেতে বসছি, সেখানেও অনেক মজা হয়েছে। আমার বন্ধুর শালিরাও ছিল, তাদের সাথেও অনেক দুষ্টুমি ফাইজলামি করেছি। যদিও তারা অনেক পিচ্চি পিচ্চি ছিল, ছোট মানুষ ছিল, তবুও তাদের সাথে অনেক দুষ্টুমি করেছি। ফাইনালি আমার বন্ধুর বিয়েটা আলহামদুলিল্লাহ হয়েছে। আর সবচাইতে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমার বন্ধুর প্রায় নয় বছর প্লাস রিলেশন, যেটা এটা খুব কম মানুষেরই আসলে সাকসেস হয় লাইফে। তো আমার বন্ধু খুবই ভাগ্যবান এবং তার তার এই বিয়েতে অংশগ্রহণ করে আমরাও খুব ভাগ্যবান বোধ করি এবং খুবই মজা করেছি আলহামদুলিল্লাহ।
তো পরিশেষে আলহামদুলিল্লাহ সর্বশেষ বলতে চাই, সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ অনেক এনজয় হয়েছে, অনেক মজা করা হয়েছে।
আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, সে যেন সারা জীবন সুখী থাকে।
তো আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।